সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসলাম রাজশাহী জেলা সিটি হাটে। সপ্তাহে দুই দিন, রবিবার বুধবার হাট চলে সকাল থেকে সারাদিন। এই উত্তরবঙ্গের নাম করা হাট। এখানে বড় ছোট মাঝারি সব ধরনের মহিষ পাবেন, খামার উপযোগী গাভী পাবেন। আমরা সব সাইজের মহিষ দেখাই। এখনকার ভিডিও জুড়ে আমরা একটু বড় সাইজের যেগুলো চার দাঁত ছয় দাঁত, এর মধ্যে একটু বড় মহিষগুলো দেখাবো, যেগুলো একটু মাংস উপযুক্তর মধ্যেকার কেমন আমদানি হচ্ছে, দামটা কেমন আছে।
উত্তর মশলি যান উঠতে হবে দুইশো দিক মন যাবি।
এগুলো হচ্ছে একটু বড় সাইজের মহিষ।
দেন ওই যে
প্রায় আমরা এই লট জুড়ে তিন তিন ছয় সাত আট পিস মহিষ দেখছি আমরা এখানে।
এই জোড়া দেখি, এই জোড়া দেখি, এই জোড়া।
কি ভাই, বাসা কোথায় আপনাদের? সিরাজগঞ্জ থেকে আসছেন। একটু মাস্কটা নামান এক মিনিট। সিরাজগঞ্জ মহিষ কেনার জন্য আসছেন, এবার কি প্রথম?
জি মোষ কেন প্রথম
গত হাটে আসছিলেন, কিনেছিলেন? কি দাম বেশি মনে হয়েছিল নাকি? তাই আজকে বাজার কেমন লাগছে, ঘুরলেন তো নাকি? তাই বাজার তো এখন সবসময় একরকম থাকে না, এক সময় এক জোড়া মহিষের বিশ হাজার উঠছে, এক সময় কমছে। তিনাদেরও ব্যবসার লাভ না হলে তো কেউ কখনো দিতে চায় না। আচ্ছা ঠিক আছে, দেখে শুনে কিনবেন আপনারা দায়িত্ব মোতাবেক। আজকে এখানে বড় মহিষ কিনছেন, বড় মহিষ দেখছেন নাকি
না, এই যে এই যে দুটা দেখছি, মাঝারি দুটো।
কিনেছেন?
হ্যাঁ দেখতেছি।
দেখছেন, তিনারা এই মহিষ দুইটা দেখছে। এলা বয়স হয়ে গেছে ভাই না? এলা বয়স হয়েছে তো না? জিগান নাই? দুই দাঁত চার দাঁত হয় নাই? বয়স হয় নাই? জিগাইছেন? আমার দুই দাঁত, আমার টার্গেট তো দাঁত হওয়ার কথা এগুলো। আহ তিনারা দু দাঁত করে হয়ে গেছে।
খালি দুইজনরা দুই জায়গা থাকলে তো
এগুলো কেমন কি দাম চাচ্ছে আপনারা?
দাম চাইছে হলো দুটা আড়াইশো।
চাইছে আপনারা কেমন কি দাম বলছেন আজকে?
আমরা বলি নাই, মানে আঙ্গের লোক আর একটা আছে তো।
ও আড়াইশো দাম চাইছে।
হ্যাঁ
ভাইরা এখনো দাম বলে নাই, তিনারে আরো একজন সঙ্গী আছে, এই সঙ্গীটা আসলে তিনারা হয়তো পছন্দ করছে, তারপরে দাম করবে।
হ্যাঁ সঙ্গে আছে।
আচ্ছা ঠিক আছে ভাই।
আচ্ছা ঠিক আছে।
তবে সিটি হাট খুব নাম করা হাট। ভাই ভালো আছেন? কি এগুলো কেমন, কয় দাঁত বয়সের মহিষ? দুই দাঁত। আমাদের বিরুদ্ধে আমাদের একটু কমপ্লেন দেয়, কারণ অনেক ক্রেতা আসে কোনো আমাদের ভিডিও দেখে, আপনারা জানেন হয়তো অনেকে জানেন না, কিন্তু বলে যে ভাই আপনারা ভিডিওতে দাম কম বলেন, আবার আসলে বাস্তবে বেশি।
না, বাজারে একটু দাম কমই।
তাই এটাও সঠিক ন্যায্য কথা বলবেন, হয়তো দুই পাঁচ হাজার কম বেশি।
এলা কেমন দামের মহিষ আছে একটু
কত দিবেন আপনি? আপনি কত দিবেন?
লোক পাঠাচ্ছি আজকে।
আচ্ছা সমস্যা নাই, দাম না বলে সমস্যা নাই। আপনি চাইছি বলি কি কি
না না, দাম বলবো, দাম বলবো।
ভাই? আজকে এখানে যেগুলো আছে আপনাদের কেমন দামের মহিষ আছে জোড়াই, সর্ব উপরে এবং নিম্নে
ভাই? উপরে সব মহিষ তিনশোর উপর কি ভাই?
কত? সবগুলোই তিনশোর উপরে।
না, এই দুটি মাসের নিচে আছে সবই উপর কি।
কেমন দামের আছে দুইটা যিনারা পছন্দ করছে এই দুইটা?
আশি পঁচাশি দেবেন দুশো
দুশো দাম হয়েছে। আপনার বেচা দাম কেমন ছিল?
বেশ তো আশপাশে বেশি দেবো।
মানে দু পাঁচ হাজার কম বেশি, দুশো আশি পঁচাশি এর মধ্যে হলে বেচা সম্ভব হবে, নিচে আসবে না?
হ্যাঁ বেশি দেবো। না ভাই, মুই বড় না,
হ্যাঁ মহিষ বড় আছে, আমরা তো দেখছি।
মুই বড় না, আপনি খাটবেন দশ দিন।
আচ্ছা থাকেন। এ পাশে মাঝখানে জোড়া কেমন দামের আছে একটু বলবেন?
আছে ভাই পঁয়ষট্টি চুয়াত্তর আছে এই দিদি তিন লক্ষ।
তিন লক্ষ না দু লক্ষ? তিন লক্ষ পঁয়ষট্টি চাচ্ছেন, মানে বিক্রয় কত একটু বলবেন?
হ্যাঁ বেকার আপনি বলছে বিশ পঁচিশ।
তিন লক্ষ বিশ পঁচিশ।
হুম
আমি দুইটা কথা বলে গেছি, হয়তো দু পাঁচ হাজার দশ হাজার কম বেশি, একটু যেটা সঠিক সেটা বলবেন আমাদের।
জান আর সেটি ভাই, সেটি সেটি সমস্যা নেই।
মহিষগুলো দেখছেন লটে উঠানো হচ্ছে বিক্রয়ের জন্য, তিনারা নিয়ে আসছে এখন বাজারে। এই পাশ দিয়ে আছে আপনার একটু বড় বড় সাইজের মহিষ। দেখি ভাইয়া, তবে দেখছি আমরা বড় মহিষ কিছু আগের তুলনায় আমদানি হয়েছে। আমরা মাঝখানে দেখেছিলাম বড় মহিষ আমদানি কম ছিল, তবে কিছু করে এখন আমদানি হচ্ছে। এই যে এখানে যে মহিষ দুইটা দেখছেন মাশাআল্লাহ অনেক বড় সাইজের।
কালো হয়ে মেশিন, কালো হলে নাকি মেশিন?
ভাই বাজার কেমন আছে এখন আগের তুলনায়?
আগে তো লাইলো কম ভাই, কমেছে বাজার, কমে গেছে।
একটু কমেছে না? একটু কমে গেছে, কারণ এখন তো বর্ষাকাল।
বর্ষাকাল ওই লেগে তো বাজারটা কমেছে।
এ জোড়া নাকি আপনার?
হ্যাঁ এই তো
এলা বয়স সারা না ছয় দাঁত? চার দাঁত।
এগুলো জোড়া এখন কেমন দাম হলে একটু বেচে কিনা সম্ভব আপনাদের?
এটার দাম আপনার তিনশো আশি।
তিন লক্ষ আশি, মানে এর মধ্যে বিক্রয়ের মধ্যে চাও বলতে কেমন?
আশি টাকা। হুম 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 তা আছে চারশো বিশ।
চারের উপর, চার লক্ষের উপরে চাচ্ছেন, হয়তো পাঁচ দশ হাজার আমাদের কম বেশি ডিফারেন্স বলেন।
হ্যাঁ, ওটা কম বেশি হবে ভাই, হ্যাঁ পাঁচ দশ হাজার কম বেশি, ওটা খরিদ্দারের দাম কমে তখন হবে।
হ্যাঁ, মানে কাস্টমার উপর দাম করে দেখা যাচ্ছে আপনার আমাদের টার্গেট দিলেন তিন লক্ষ চল্লিশ আশি, তবে এগুলো দেখা যাচ্ছে আপনার কি সত্তর ষাট এর মধ্যে একশো নব্বই।
হুম হুম একশো নব্বই, একশো নব্বই পিস।
আমরা এই যে তার চাইতে অনেক বড় সাইজের এই পাশে দুইটা। আসসালামু আলাইকুম ভাইদের, আপনাদের এই দুইটা ব্যবসা না বাড়ি পালা? আপনাদের ব্যবসা।
ব্যবসা।
অনুমানিক ওজন কেমন আসবে?
ও কেউ দাম বলছে চারশো বিশ তিরিশ।
চারশো বিশ তিরিশ। আমি বলছিলাম একটু অনুমানিক মাংসের ওজন কেমন আসবে?
ষোলো মনে হয়।
ষোলো মণ। সেক্ষেত্রে দাম হচ্ছে বিশ থেকে তিরিশ, চার লক্ষ। আপনাদের বেচা দাম হয়তো চাও বাদ দিয়ে কেমন দাম ছিল?
ও আর ভাই এখন কম হইতে পারে, বেশি হইতে পারে।
তবে আগের তুলনায় দাম এখন একটু কম আছে মনে হয়।
খুব কম।
মানে ক্রেতা কাস্টমার তো আমরা দেখছি হাটে একটু ফাঁকা ফাঁকা হয়ে আছে, তবে বড় মহিষের আমদানি আছে। ভাই আপনাদের ছয়টাই? যেটা সর্বোচ্চ কেমন ওজন আসবে এটা এখানকার? এটা মহাজন।
জালি হাজার এই করে সালিশ করতে।
এখানে যে মহাজন, তিনি এর আগেও আমরা চেষ্টা করেছিলাম তেনার কাছে কথা বলার জন্য, তবে তিনি কথা বলতে চায় না, কারণ অনেকবার আমরা তার কাছে আসছি। যেহেতু একজন অনেক ব্যবসায়ী আছে, তেনারা কোনো কথা বলতে চায় না, সেক্ষেত্রে আমরা তখন আসলে জোর করে যাচাই করে কথা বলা সম্ভব হয় না।
আসসালামু আলাইকুম। এ দুটো এক জোড়ান নাকি ভাই?
এক জোড়া।
কেমন ওজন আসবে একটু বলবেন?
হ্যাঁ,
কেমন ওজন হবে?
ওজন ষোলো মন হবে।
ষোলো মন হবে। আগের তুলনায় মোষের দাম কেমন আছে গোস্তর?
আগের তুলনায় দাম কম, জোড়া বিশ তিরিশ হাজার নাই নাই।
একটু কমেছে না? কেমন? জোড়ায় বিশ তিরিশ হাজার কম। কেমন দাম হচ্ছে ষোলো মন ওজনের মাংসের আজ?
এমনি দাম করছে ভাই পাঁচশো,
বুঝতে
পাঁচশো চারশো নব্বই এরকম,
মানে জোড়ায় চার লক্ষ।
নব্বই পাঁচশো এরকম
এটা চাও না, আমি বলছিলাম হয়তো বিক্রয় কেমন দামে?
বিক্রি হওয়ার কথাই বলছি যে এরকম দাম বলছে মানুষ। বুড়ি ভাই করবো, এই বুড়ি ভাই পাঠান রাজশাহী কালো জাম পাঠা।
পাঠা মহিষ, হ্যাঁ দেখে বোঝা যাচ্ছে পাঠা।
হ্যাঁ পাঠা,
আর আমরা দেখলাম ওগুলা বলদা মহিষ।
বলদা বলদা। আর চাপা পাঠালো চাপাহারের পাঠা
এই যে ভাই হয়েছে, কত হলো পরে শেষ মুহূর্তে?
একশো পাঁচচল্লিশ করে দিই।
এক লক্ষ। ভাই হয়েছে এক লক্ষ পাঁচচল্লিশ করে। যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। এক লক্ষ পাঁচচল্লিশ করে এক একটা পাওয়ার পিস। আমরা দেখাইছিলাম আট পিস তিনি দাম করছিল যে মহিষ লটে, শেষ পর্যন্ত পাঁচচল্লিশ করে হয়েছে। এ ছিল আজকে রাজশাহী সিটি হাট থেকে। অনেক বড় হাট, আপনারা হাটে এসে দাম করে কিনবেন। ভাই কোনো অনেক দূর থেকে আসছে, এসে এখানে কিনছে আমাদের ভিডিও দেখে। পাঠা ভাই আপনার এলা কেমন বয়স হয়েছে? ছয় দাঁত?
ছয় দাম
ছয় দাঁতে মার্শাল্লাহ খুব ভালো আছে, একটু কালো রঙের। তাহলে কেমন কি দাম হচ্ছে আজকে?
সাড়ে চারশো করে
চার লক্ষ পঞ্চাশ দাম হচ্ছে না চাইছিলেন?
হচ্ছে।
হচ্ছে। কেমন ওজন হবে দুইটা?
ষোলো মন।
ষোলো মন হবে না?
কালোর।
চার লক্ষ। আপনার শেষ দাম কেমন কি বেচা কিনা?
সত্তর হলে ছাড়ি
চার লক্ষ সত্তর হলে বেচার টার্গেট আছে। আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন। তবে বাজার আগের তুলনায় কেমন কম আছে জোড়াই?
জোড়াকে দশ হাজার বিশ হাজার কমে।
মানে দশ বিশ এর মধ্যে কম আছে। আচ্ছা ঠিক আছে। এই ছিল আজকে রাজশাহী সিটি হাট থেকে। সপ্তাহে দুই দিন, রবিবার বুধবার, সকাল থেকে সারাদিন হাটে এসে দেখে শুনে নিজ দায়িত্ব কিনবেন আপনারা।